আচ্ছা বলুন তো, পুরুষ মানুষ ইনকাম করে, তারপর বিয়ে করে, নিজের সংসার তৈরি করে, বউ আসে, সবাই 2-3 বছর খুব আদর দেখায়, ঈদে কাপড় চোপড় কিনে দেয়, বউর বাপের বাড়ি থেকেও যথেষ্ট আসে, তাই সবাই খুব সুখী সুখী ভাব থাকে। যে দেখা যায় বিয়ের 2-3 বছর পর বউয়ের বাপের বাড়ি থেকে আর তেমন উপহার আসছে না, তখন কিন্তু আস্তে আস্তে ওই বউটার কদর কমতে থাকে। আর যদি সন্তান হয়ে যায়, তখন আর স্বামী নিজে মনেই করে না যে সন্তানের জন্য উপহার কিনেছি, সন্তানের মায়ের জন্য দরকার নেই, কারণ সন্তানের মা তো আর দামি কেউ না। সন্তানের জন্য দামি দামি জামা কাপড় কেনা হলো, জুতো কেনা হলো, এটাতেই মা খুশি, বউ খুশি। বউকে আর অতিরিক্ত কোনো কিছু দিয়ে খুশি করার দরকার পড়ে না। বউয়ের জন্মদিন, বিবাহবার্ষিকী, ওগুলো মনে না রাখলেও চলে। এগুলো কি আর সব বউদের জন্য প্রয়োজন? প্রয়োজন না।